হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম পারভেজ খানের নতুন একটা গান নিয়ে। খুবই অসাধারণ একটি গান। আমি একটু গাওয়ার চেষ্টা করলাম মাত্র, ভুল ত্রুটি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহিত করবে নতুন নতুন গানের ভিডিও করার জন্য। আর প্লিজ বন্ধুরা, নতুন যারা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা। অবশ্যই ভালো থাকবেন সবাই, প্লিজ পুরো গানটা শুনবেন।
ও আরে কি পীড়িত শিখাইলি বন্ধু, শুধুই চোখের পানি, আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি রে, নাই তোর একটুখানি। আরে কি পীড়িত শিখাইলি বন্ধু, শুধুই চোখের পানি, আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি রে, নাই তোর একটুখানি। অন্যের বুকে থাকবি যাইয়া বাদলি সুখের ঘর, অন্যের বুকে থাকবি যাইয়া বাদলি সুখের ঘর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর। আরে তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর। ও আরে প্রেম করিয়া সুখী হইছে আছে কয়জনা, পারভেজ খান কয় পীড়িত মানে শুধুই যন্ত্রণা রে, শুধুই যন্ত্রণা। আরে প্রেম করিয়া সুখী হইছে আছে কয়জনা, পারভেজ খান কয় পীড়িত মানে শুধুই যন্ত্রণা রে, শুধুই যন্ত্রণা। আরে ভালোবাসার নামটা দিয়া ভাঙিলি অন্তর, ভালোবাসার নামটা দিয়া ভাঙিলি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর। ওরে তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ একটা লাইক কমেন্ট করে যাবেন। আপনার একটি লাইক এবং কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবে। প্লিজ বন্ধুরা, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।